গ্রাম বাংলার প্রকৃতির সৌন্দর্যের তুলনা নেই। শীতের সময় সরিষার ক্ষেত যেন সোনার চাদর বিছিয়ে দেয়। সেই ক্ষেতের পাশে দাঁড়িয়ে মন ভরে যায়, মনে হয় সময় থেমে গেছে। শহরের ব্যস্ত জীবনের ক্লান্তি কাটাতে মাঝে মাঝে কিছু তরুণ এখানে আসে প্রকৃতির শান্তি উপভোগ করতে। এবারের গল্প শুরু হয় এমনই এক শীতের দিনে। শহরের চার বন্ধু রাহুল, তুহিন, নীরজ এবং বিক্রম। তারা শীতের ছুটিতে একটি গ্রামে ঘুরতে আসে। গ্রামে তুহিনের দূর সম্পর্কের মামার বাড়ি। মামার বাড়ি থেকে এক কিলোমিটার দূরে বিশাল সরিষার ক্ষেত। তুহিন তার বন্ধুদের বলেছিল, সন্ধ্যার আগে সরিষার ক্ষেত দেখতে যাব, গ্রামটা তোমাদের মুগ্ধ করবে। বন্ধুরা খুব উচ্ছ্বসিত ছিল। তাদের কেউ গ্রামে আগে কখনো আসেনি। সেদিন বিকেলে সবাই মিলে সরিষার ক্ষেত দেখতে বের হয়। মাঠে যাওয়ার পথটা ছিল সরু আর দুপাশে কুয়াশা জমে থাকা গ্রামীণ রাস্তা। ক্ষেতের মধ্যে পৌঁছে তারা আনন্দে মেতে ওঠে। রাহুল বলল, শহরে এমন দৃশ্য কল্পনাও করতে পারি না। এখানকার পরিবেশ একেবারে অন্যরকম। তারা কেউ ছবি তুলতে ব্যস্ত, কেউ আবার সরিষার ফুল হাতে নিয়ে খেলা করছে। বিক্রম দূরে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখছিল। তার চোখে খেয়াল হলো, একটু দূরে এক পুরনো বটগাছ। গাছটি একা দাঁড়িয়ে আছে, আর তার শিকড়গুলো মাটিতে ঝুলে পড়েছে। বিক্রম বলল, ওই গাছটা খুব অদ্ভুত লাগছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা কি এখন ফিরব না? তুহিন হাসতে হাসতে বলল, এই তো সন্ধ্যা মাত্র শুরু হয়েছে। এখানে সন্ধ্যা একটু বেশি ভৌতিক মনে হয়। ভয় পাচ্ছিস নাকি? সূর্যাস্তের পরই মাঠে একটা অদ্ভুত নীরবতা নেমে এলো। কুয়াশা ঘন হতে শুরু করলো, আর হালকা ঠান্ডা বাতাস বইতে লাগলো। চারপাশে যেন একটা চাপা গুঞ্জন শোনা গেল। তুহিন মজা করে বলল, শুনেছ, সন্ধ্যার পর নাকি এখানে ভূত দেখা যায়? নীরজ ভয়ে বলল, ভূতের কথা বলিস না। শহরে থাকি বলে ভুতুড়ে গল্প শুনতে ভালো লাগে না। আমরা কি এখন ফিরব? ঠিক তখনই রাহুল দেখল দূরে বটগাছের নিচে কেউ দাঁড়িয়ে আছে। একজন দীর্ঘকায় অবয়ব, তার মাথায় একটা সাদা কাপড়ের মতো কিছু জড়ানো। রাহুল প্রথমে ভেবেছিল হয়তো কোনো গ্রামবাসী, কিন্তু ভালো করে দেখার চেষ্টা করতেই অবয়বটি হঠাৎ অদৃশ্য হয়ে গেল। রাহুল চিৎকার করে বলল, তোমরা কেউ ওই গাছটার দিকে দেখেছ? কিছু একটা ছিল। তুহিন বলল, তুই ভুতুড়ে গল্প শুনে বেশি ভাবছিস। এখানে কেউ নেই।
ভয় বাড়তে থাকে। গল্পের ছলে তারা আরও কিছুক্ষণ সেখানে থাকল। কিন্তু এবার সবাই লক্ষ্য করল, সরিষার ক্ষেতের মধ্যে থেকে একটা অদ্ভুত গন্ধ আসছে। গন্ধটা যেন ধোঁয়ার মতো। চারদিকে তাকিয়ে তারা কিছু দেখতে পেল না। বিক্রম বলল, আমার ঠিক ভালো লাগছে না। মনে হচ্ছে কেউ আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা এখান থেকে ফিরি। তারা ফেরার পথে হেঁটে চলল, কিন্তু অদ্ভুতভাবে রাস্তা যেন বদলে গেল। যে পথে তারা এসেছিল সেটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না। চারদিকে ঘন কুয়াশা আর জমে উঠেছে। হঠাৎ রাহুল পেছনে ফিরে তাকিয়ে দেখল, সরিষার ক্ষেতের মধ্যে সাদা কাপড় পরা এক অবয়ব ধীরে ধীরে তাদের দিকে আসছে। সবাই প্রথমে ভেবেছিল হয়তো ভুল দেখছে, কিন্তু অবয়বটি তাদের যত কাছে আসছিল ততই তারা ভয় পেতে লাগল। তুহিন বলল, চলো দৌড়াই, এখানে কিছু একটা আছে। তারা দৌড়াতে শুরু করলো, কিন্তু আশ্চর্যজনকভাবে যত তারা দৌড়াচ্ছিল পথ তত বদলে যাচ্ছিল। তারা যেন একটা গোলকধাঁধায় ঢুকে গেছে। তারা অনেক কষ্টে গ্রামের দিকে ফিরতে পারল, কিন্তু তখন রাত প্রায় দশটা। গ্রামের বয়স্ক লোকজন তাদের দেখে বলল, তোমরা কি সরিষার খেতে গিয়েছিলে? সন্ধ্যার পর ওখানে যাওয়া নিষেধ। তুহিনের মামা তাদের বললেন, ওই সরিষার ক্ষেতের বটগাছের নিচে অনেক বছর আগে এক জমিদারের মৃত্যুর ঘটনা ঘটেছিল। জমিদারের আত্মা এখনো ওই জায়গায় ঘোরাফেরা করে। সন্ধ্যার পর সেখানে কেউ গেলে সে আর সহজে ফেরে না। কি পরদিন রাতে তুহিন আর তার বন্ধুরা ঠিক করল, রহস্য সমাধান করবে। তারা ওঝার কাছ থেকে কিছু মন্ত্র আর তাবিজ নিয়ে সরিষার ক্ষেতের দিকে গেল। ওঝা বলেছিল, ভয় পেলেও তোমরা পিছপা হবে না। ওটা আত্মা, কিন্তু তোমাদের ক্ষতি করতে পারবে না, যদি সাহস দেখাও। ক্ষেতের কাছে পৌঁছে তারা আবার সেই সাদা অবয়ব দেখল। এবার তারা সাহস করে এগিয়ে গেল। অবয়বটি ক্রমশ ভেসে উঠল আর তার কণ্ঠে এক করুণ সুর শোনা গেল, আমাকে মুক্তি দাও। ওঝার শিখিয়ে দেওয়া মন্ত্র পাঠ করল। ধীরে ধীরে সাদা অবয়বটি কুয়াশায় মিশে যেতে লাগল। শেষে চারপাশে এক প্রশান্তি নেমে এলো। এ ঘটনার পর গ্রামের মানুষ জানল, জমিদারের আত্মা মুক্তি পেয়েছে। আর কেউ সরিষার ক্ষেতের কাছে অদ্ভুত কিছু দেখেনি। তুহিন আর তার বন্ধুরা এক অভিজ্ঞতা নিয়ে শহরে ফিরে গেল।